সুস্থ দেহ ও মনের প্রত্যাশায় cadet কলেজ ক্লাবের সদস্যরা অংশ নিয়েছে হাফ ম্যারাথনে। ১৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রথমবারের মতো এই আয়োজন। অংশ নিয়েছে প্রায় ২৫০ প্রতিযোগী। এবার থেকে প্রতি বছর হাফ ম্যারাথন আয়োজনের কথা জানান আয়োজকরা। অর্ণব বাপির রিপোর্টে বিস্তারিত।
ঢাকার হাতিরঝিলে ভোর হতেই হাজির সবাই। অন্যরকম এক সকাল। কেবলই দেখা মিলেছে সূর্যের। উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে শুরু মিনি ম্যারাথনে। প্রতিদিনের ব্যস্ততা ভুলে এগিয়ে চলার চেষ্টা, লড়াইটা হার না মানার। মিনি ম্যারাথনে অতিক্রম করতে হবে ৭.২৫ কিলোমিটার পথ। বড়দের হাত ধরে ছুটেছে শিশুরাও।
রেস্ট নেই নাই, হাঁটছি একটু।
বলো কিরকম লেগেছে?
একটু কষ্ট লেগেছে।
দৌড়াইতে শক্তির চেয়ে বেশি মনোবল দরকার। বর্তমানে মনোবল জোগানোর আপ্রাণ চেষ্টা করতেছি।
খুবই এনার্জি, সারাদিনের জন্য পুরো রিফ্রেশ করে দেয়।
ক্লান্তি থামাতে পারেনি কাউকে। লক্ষ্য স্থির, যেতে হবে বহুদূর। ফিনিশিং লাইনে পৌঁছে অর্জনের আনন্দ অ্যাথলেটদের।
ভীষণ উদ্দীপনা উৎসাহ পেয়েছি মেম্বারদের মধ্যে থেকে, এক্সেরদের মধ্যে থেকে। এটা অত্যন্ত আশাব্যঞ্জক।
আমাদের পক্ষে সবই সম্ভব, এটা দিয়ে, এটি ম্যারাথন দিয়ে এটা প্রমাণ হয় আসলে।
কনফিডেন্সটা আসলে আমাদের সেই 78 থেকে পাওয়া। cadet কলেজে যেদিন প্রথম গেলাম তারপর পরই আমাদের ম্যারাথন থাকতো ওখানে।
সুস্থ দেহ ও মনের প্রত্যাশায় এই আয়োজন cadet কলেজ ক্লাবের। আগামীতে আরও বড় পরিসরে করার কথা জানান আয়োজকেরা।
এই আয়োজনটা আমাদের cadet কলেজ ক্লাবের মেম্বারদের জন্য এবং সমস্ত এক্স ক্যাডেটদের জন্য। এটা আমরা প্রথমবার আয়োজন করলাম। আশা আছে যে আমরা এটা প্রতি বছরই কন্টিনিউ করব।
অর্ণব বাপি, ৭১, Dhaka.